আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম লেটেস্ট কালেকশন, নিউ কালেকশন। এগুলো হচ্ছে কুকু প্রিন্টের একদম premium Swiss cotton three piece পাচ্ছেন, একদমই স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করি। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আর যারা রেগুলার পরার জন্য নেবেন আপনারা কিন্তু একদম স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। এই কাপড়গুলো এত সফট অ্যান্ড কমফোর্টেবল, খুবই সুন্দর কালেকশন, দেখতে যেমন সুন্দর পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মিস করবেন না, এই কালেকশনগুলো নিয়ে নেবেন, খুব সুন্দর। প্রিন্টগুলো হচ্ছে একদম ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, টপ টু বটম। জামার লং আছে 45 থেকে 47-এর মধ্যে, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে। এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে, back part front part same print হবে। প্রচুর কাপড় দেওয়া আছে, যে কেউ বানায় পড়তে পারবেন। যারা একটু হেলদি আছেন, ওভার সাইজ দরকার হয়, আপনারা কিন্তু পড়তে পারবেন। প্যান্টের কাপড়গুলো দেখেন স্পেশালি কত সুন্দর, একদম সেম কাপড়ের পাচ্ছেন প্যান্টের কাপড়গুলো, জামার কাপড় প্যান্টের কাপড় সেম হবে, একটা প্রিন্ট করা আছে, এটাকে বলা হচ্ছে Coco print. আর ওড়নাগুলো স্পেশালি অনেক বেশি সুন্দর, রেওয়ান কটনের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন, যেমন বড় তেমন চওড়া, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা আছে, রেওয়ান কটনের মধ্যে আছে, একটু সিল্কি সিল্কি ভাব হবে, বাট কটনের মধ্যেই পাচ্ছেন। প্রাইস এগুলো মার্কেট প্রাইস 1350 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্টে দিব মাত্র 1250 টাকা, মিস করবেন না। এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড কম্বিনেশন, দেখেন কি কন্ট্রাস্ট, মাস্টার্ড অ্যান্ড হচ্ছে একদম রানি কালারের কন্ট্রাস্টের মধ্যে হবে। Back part front part same হবে, দুই পাশ একই রকম হবে। জামার লং 45 to 47, body আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। যে প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে আছে, রেওয়ান কটনের ওড়না হবে, বড় ওড়না, সুন্দর ওড়না, দেখেন একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন, চমৎকার। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আরও সুন্দর দুইটা কালার আছে, এটা হচ্ছে একদম হোয়াইটের সাথে এই ক্রিমি, একটু ক্রিমি ক্রিমি হোয়াইট, দেখেন একদমই চমৎকার একটা হোয়াইট, এই যে খুব সুন্দর কালার, হোয়াইট অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার অন্য প্যান্টের কাপড়টা একদমই কটনের মধ্যে আছে, সুইস কটনের মধ্যে প্রিন্ট করা। ওড়নাগুলি হবে রেয়ন কটনের মধ্যে, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, চমৎকার, একটু সিল্কি সিল্কি ভাব আছে ওড়নাগুলোর মধ্যে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1250 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। আরও একটা সুন্দর কালার দেখাই, হোয়াইট অ্যান্ড হচ্ছে একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস একদম স্পেশাল কালেকশন, স্পেশাল প্রাইসে কিন্তু পাচ্ছেন কাপড় বিডি থেকে, মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। সো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। রেওয়ান কটনের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র 1250 টাকা। এবার পরবর্তী একটা ডিজাইনে চলে যাবো। এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর, সেম কুকু প্রিন্টের ড্রেস হবে এটা। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, একটু অলিভ টাইপের কালারের মধ্যে হবে, ফুললি ফুল চমৎকার কিন্তু এটা প্রিন্টটা করা আছে খুব সুন্দর করে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খুব সুন্দর পাচ্ছেন, প্রিন্ট করা। ওড়নাটা হবে রেওয়ান কটনের মধ্যে, সুন্দর ওড়না, বড় ওড়না, দেখেন একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। যারা দোকানে আসতে না পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।